TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 28 ডিসেম্বর শনিবার আমি শিলচর কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটিতে এসেছি। আজকে শিলচর কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটিতে হরিনাম সংকীর্তন চলছে এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। হাজার হাজার ভক্তরা একসঙ্গে বসে কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটিতে মহাপ্রসাদ গ্রহণ করছেন। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। প্রতি বছর শিলচর কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটি ওনারা 24 প্রহর হরিনাম সংকীর্তন আয়োজন করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আজকে অল্প কিছুক্ষণ আগে থেকে মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে, রাত্রি 7টা 8টা পর্যন্ত চলবে এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটি থেকে মহাপ্রসাদ বিতরণের সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা শ্রীকৃষ্ণ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করছেন। ধুমধাম করে শিলচর কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটিতে মহাপ্রসাদ বিতরণ করা চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। এখানে অনেক ছোট ছোট বাচ্চাদেরও আনন্দের সহিত মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে।
বলো বলো মহাপ্রসাদ কি! মহাপ্রসাদ কি! মহাপ্রসাদ কি! কালীবাড়ি চর কীর্তন কমিটি কি! গৌর ভক্তবৃন্দ কি! জয় রাধে।
কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটিতে হাজার হাজার ভক্তদের আগমন ঘটছে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। দেখুন, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। একসঙ্গে 7টি চুলার মধ্যে ধুমধাম করে মহাপ্রসাদ তৈরির কাজ চলছে। একদিকে মহাপ্রসাদ তৈরির কাজ চলছে আর অন্যদিকে হাজার হাজার ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। কি পর্যন্ত মহাপ্রসাদ তৈরি করা হচ্ছে দেখুন, এটা একটা রেকর্ড। 10 থেকে 15 হাজার মানুষ আজকে মহাপ্রসাদ গ্রহণ করবেন। এইরকম বিশাল বড় বড় দুইটি ট্যাঙ্কির মধ্যে মহাপ্রসাদ তৈরি করে রাখা হয়েছে।
বর্তমানে আমি শিলচর কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটিতে খুব সুন্দর মনোহর শ্রীকৃষ্ণ ভগবানের মূর্তি দেখা যাচ্ছে। প্রতি বছর কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটি ওনারা ধুমধাম করে শ্রীকৃষ্ণ ভগবানের পূজা করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। গত বুধবার থেকে শ্রীকৃষ্ণ ভগবানের পূজা এবং হরিনাম সংকীর্তন শুরু হয়েছে, আজকেও চলছে এবং আজকে হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটিতে শ্রীকৃষ্ণ ভগবানের পূজা চলের, আপনি কতটা খুশি?
অনেক খুশি।
প্রতি বছর আপনি আসেন, আপনি প্রসাদ গ্রহণ করেছেন?
করব।
এখন করতে যাবেন। শিলচর কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটিতে হরিনাম সংকীর্তন চলছে। এখানে সবাই মহিলা, যিনি ঢাক বাজাচ্ছেন উনিও মহিলা, যিনি গান করছেন উনিও মহিলা, যিনি হারমোনিয়াম বাজাচ্ছেন উনিও মহিলা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তদের বসে হরিনাম সংকীর্তন শুনতে দেখা যাচ্ছে।
নমস্কার, আমাদের কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটির পক্ষ থেকে বরাকভ্যালি গৌর ভক্তবৃন্দের কাছে আমাদের অনুরোধ, আপনারা কালীবাড়ি চরে আসুন। আমাদের 24 প্রহর হরিনাম সংকীর্তন আজকে লাস্ট দিন, এখানে মহাপ্রসাদ চলেছে, আপনারা আসুন। ভালো কীর্তনের দল আসছে, আমরা কলকাতাতে ভালো দল নিয়ে এসেছি।
অষ্টসখী সম্প্রদায় আছে, লক্ষ্মীনারায়ণ সম্প্রদায়, রায়কানু সম্প্রদায়, লক্ষ্মীনারায়ণ সম্প্রদায়, ভালো ভালো দল আছে। আপনারা আসুন। সবাইকে আসার জন্য আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি কমিটির পক্ষ থেকে। নমস্কার।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 28 ডিসেম্বর শনিবার আমি শিলচর কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটিতে এসেছিলাম। আজকে আমরা শিলচর কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন কমিটির হরিনাম সংকীর্তনের এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।